আসসালামু আলাইকুম। দিনাজপুরের হিলি বন্দরে বিভিন্ন সমস্যা নিয়ে সংবাদ সম্মেলন করেছে সিঅ্যান্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশন। তথ্য ও ভিডিওচিত্রে সেলিম রেজা শামীম, দিনাজপুর। দিনাজপুরের হিলি বন্দর দিয়ে আমদানি রপ্তানি কমে যাওয়া সহ বিভিন্ন সমস্যা নিয়ে সংবাদ সম্মেলন করেছে সিঅ্যান্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশন। আজ সোমবার দুপুর বারোটায় সিঅ্যান্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশন কার্যালয়ে সংবাদ সম্মেলনে বক্তব্য পাঠ করেন সিঅ্যান্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস রহমান। এ সময় তিনি বলেন, কাস্টমস কর্তৃক এইচএস কোড একের সময় এক এক রকম নির্ধারিত করার কারণে ব্যবসায়ীদের সমস্যায় পড়তে হচ্ছে। স্থলবন্দরের অভ্যন্তরে দুটি পণ্য মাপার স্কেল নষ্ট থাকার কারণে পণ্যের ওজন কম বেশি হচ্ছে এবং শ্রমিকদের ন্যায্য মূল্য দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে। এ সময় অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শাহিনুর ইসলাম, সহসভাপতি মোশফিকুর রহমান, সি এম মানিক মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে বৈশাখী টিভির হিলি প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোস্তাফিজুর রহমান মিলন, এনটিভির জাহিদুল ইসলাম জাহিদ, যমুনা টিভির মুরাদ ইমাম কবির, জি টিভির আনোয়ার হোসেন বলু, এশিয়ান টিভির মাহবুব হোসেন মেজর, সময় টিভির শফিকুল ইসলাম শফি, দৈনিক সকালের সময় পত্রিকার ইয়াসির আরাফাত সহ অনেকেই উপস্থিত ছিলেন।
ভাইরা, আপনাদের আমরা সহযোগিতা চাই, আমরা সামনে এগোতে এগোতে চাই, ব্যবসায়ীদের স্বার্থ আমরা রক্ষা করতে চাই, আমরা হিলি পোর্টকে বাঁচাতে চাই, আমরা সবাইকে নিয়ে আমরা সামনে এগিয়ে এগিয়ে যেতে চাই। আপনাদেরকে ধন্যবাদ।